হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো ব্লগটি শুরু করলাম এখন থেকে। এখন কিন্তু বাজে হচ্ছে বেলা হচ্ছে 12:30। তো দেখো আজকে অনেক দেরি করে ব্লগটা শুরু করলাম, কারণ সকালে উঠেছি, উঠে এত কাজ করেছি, কাজ টাজ করেছি, তারপরে হচ্ছে পূজাটা দিয়েছি। আজকে বৃহস্পতিবার, সে পুজো দিয়েছি, পুজো টুজো দিয়ে আবার শিবাকে নিয়ে চলে গেছি হচ্ছে কোচিংয়ে, কোচিং থেকে স্কুলে দিয়ে মাত্র বাসায় আসলাম। আর দেখো আমার ঘরের অবস্থা উড়াধুরা হয়ে রয়েছে, আর এগুলো এখন আমি সারবো। তো এই যে দেখো কি অবস্থা হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ আমার বিছানার অবস্থা, দেখতে পাচ্ছ তো? এই যে দেখো। আর এইখানে দেখো সকালবেলা নাস্তা হয়েছে, থালগুলো পড়ে রয়েছে, তো এগুলো সব আমি এখন ধুবো। আর বিছানাটা হচ্ছে সুন্দর করে একদম কমপ্লিট করব, একদম গুছিয়ে। আর এদিকে হচ্ছে সবগুলোর অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছ। তো কোনো ব্যাপার নয়, আবার ব্যাপারও, সব কাজগুলো এখন একা করব। তো ডিম বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব হচ্ছে ডিম, হাঁসের ডিম বসিয়ে দিয়েছি। তো অনেক দিন পর আজকে হাঁসের ডিম রান্না করব। তো হচ্ছে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যে হচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দেব। তো আবার ভাবছি যে আলু সিদ্ধ করে রান্না করব নাকি হচ্ছে কেটে রান্না করব, আসলে বুঝতে পারছি না। তো যাই হোক দেখি এদিকে কি করা যায়। আর এদিকে সব সমস্ত কাজ কমপ্লিট করে এদিকে খিদেও পেয়েছে, তো একটা পাউরুটি খাবো আর কি আমি এখন। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে নেক্সট কথা হচ্ছে, কাজ করি নাকি বলো।
তো এই যে দেখতেই পাচ্ছ বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা গুছাবো, তারপরে হচ্ছে থালা বাসন আছে সেগুলো হচ্ছে ধুতে হবে। তো ওইদিকে হচ্ছে শিবার ঘরের হচ্ছে বিছানা করতে হবে। তো সবগুলো বিছানায় কিন্তু সকাল থেকে অমনি রয়েছে, আজকে কিচ্ছু করা হয়নি। তো এই যে দেখো গুছিয়ে নিচ্ছিলাম আর কি বিছানাগুলো। তো আসলে কি একা মানুষ তো একদিকে গেলে দেখা যায় যে একদিকে কাজ করলে আর একদিকে পড়ে থাকে, মানে কাজটা করতে দেরি হয়ে যায় আমার, কি আর বলবো। তো দেরি হলেও করতে হবে, যেহেতু হচ্ছে বাসি বিছানা তো আর ফেলে রাখা যাবে না বন্ধুরা। আর এই জন্যই হচ্ছে আগে মানে স্কুল থেকে এসে শুধু হচ্ছে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েই তোমাদের সাথে একটু কথা বলে, তো এই যে দেখো আমি হচ্ছে বিছানাপত্রগুলো আগে গোছালাম, তারপরে সমস্ত কাজ যা আছে সব কিছু ধীরে ধীরে করে নেবো আর কি। তো এদিকে আবার হচ্ছে শিবার বাবা ফোন দিয়েছে যে আসবে না, তো আসবে না হচ্ছে। এদিকে তো আমি রান্না স্টার্ট করে দিয়েছি, চালও ভিজে রেখেছি। তো যাই হোক পাখিকে স্নান মানে করাতে বললো আর কি, তো হচ্ছে ময়নাকে স্নান করাতে বললো, তো এদিকে ময়নাকেও স্নান করাতে হবে, তো অনেক কাজ পড়ে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ শিবার কত কাপড় চোপড় সব দরজার উপর রেখে দিয়েছিল, গায়ে দিয়ে গায়ে দিয়ে একটা করে মানে পরে পরে রেখে দেয়। তো সেগুলো হচ্ছে পেরেছে, আমি পেরে দেখি যে একটু দেখলাম যে মানে যেগুলো হচ্ছে একটু বেশি গন্ধ হয়েছে সেগুলো হচ্ছে গায়ে মানে ধুয়ে দেব। কিন্তু আজকে
তো এখানে দেখো আমি রান্না শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে এই যে দেখো ডিম সিদ্ধ করে ছিলে রেখে দিয়েছি একদম, এই যে দেখতে পাচ্ছ হাঁসের ডিম। আর এখানে হচ্ছে এই যে ভাত হচ্ছে, ভাতে পলক এসেছে। আর আর তারপরে হচ্ছে একটু কপি আর সিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজি করব। আর হচ্ছে লাউ ঘন্ট আছে, তো লাউ ঘন্টটা সুন্দর করে একদম জাল দেবো, গরম করে নেব, কারণ মাছের মাথা দিয়ে ঘন্টটা করেছিলাম, তো সেটাই হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা।
তো এই যে দেখো ডিমগুলো ভেজে নিব, এই জন্য একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে ডিমগুলো একটু ঝাঁকিয়ে মেখে নিয়ে নিলাম। নিয়ে তেলের ভিতর দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে ডিমগুলো ভাজবো আর কি। তো ডিমগুলো ভেজে রেখে হচ্ছে রান্না করবো হচ্ছে আলু দিয়ে। তো আলু একদম ছোট ছোট করে দেব। তো এখন হচ্ছে ফুলকপি আর সিম, আলু, গাজর দিয়ে একটা ভাজি করব। তো দেখো এখানে হচ্ছে আমি সিম, ফুলকপি আর আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজি করছি। আর কিন্তু ফোড়নে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা আর দিয়েছি হচ্ছে কালিজিরা। তো তারপরে হচ্ছে হঠাৎ মনে হলো যে যেহেতু গাজর আছে তো গাজর মানে দিইনি কেন। তো তারপরে দেখো সুন্দর করে গাজর একদম কুচিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম ভাজির ভিতরে। আর ভাজিটা দেখতেও সুন্দর হয়েছে গাজর দেওয়াতে, আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। আর আমার গাজরের ভাজি খুবই ভালো লাগে খেতে। তারপর যে দেখো গাজরের ভাজিটা হয়ে গেছে, কপির ভাজি। তো এখন হচ্ছে এই যে তরকারিটা বসিয়ে দেবো। তার জন্য হচ্ছে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে ভিতরে হচ্ছে আলুগুলো ধুয়ে দিয়ে দিলাম একদম, মানে আলুগুলো যাতে মানে পেঁয়াজের সাথে ভাজা হয়ে যায়, এতে করে কিন্তু মানে তরকারিটা খেতে খুব মানে সুস্বাদু হবে আর কি। তো আমি আলু ভেজেই রাঁধি প্রায় বেশিরভাগ, মানে সময় থাকলে বা শরীরে যদি অলসতা না লাগে তো দেখা যায় যে আলু ভেজে নিয়ে রান্না করি। তো এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে, একদম পেঁয়াজও ভাজা হয়ে গেছে সাথে। তো আর এই যে মশলাগুলো অ্যাড করে দিলাম। মশলা দিয়েছি হচ্ছে আদা বাটা, জিরা বাটা, একটু রসুন বাটা, তো এগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়েছি একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো দেখো সুন্দর করে একদম মাখা মাখা করে নিয়ে নিয়েছি একদম।
তো দেখো রান্নাটা কমপ্লিট করলাম, থালা বাসন সব ধুয়ে কমপ্লিট। এখন শুধু কড়াইটা ধুবো। আর এদিকে এই যে দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ওই ঘরে বিছানা এ ঘরে বিছানা, এই যে দেখতে, এই যে দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কাপড় চোপড় শুকিয়ে গেছে, সেগুলো তুলে রেখেছি, এগুলো সব একসাথে ভাঁজ করব। আরও কিছু কাপড় আছে। আর এদিকে এখন দেখো আমি কি করব, এই যে দেখো এই যে কত কাপড় চোপড় রয়ে গেছে, এগুলো শিবার, সব শিবার কাপড় চোপড়, এগুলো সব ধুয়ে দিব। আর এদিকে দেখো চলো ময়নাকে স্নান করাবো। এই যে দেখো ময়নাকে স্নান করাতে হবে। এই যে কিরে স্নান করবি আজকে ময়না? আর ময়না স্নান করবি? হ্যাঁ, আজকে হচ্ছে শিবার বাবা আসেনি, দোকান থেকে ফোন করে বলেছে ময়নাকে স্নান করাতে। বলো সে ময়নাকে স্নান করানো খুব ঝামেলা একটা ব্যাপার। তো যাই হোক এখন কাপড় চোপড়গুলো ধুয়ে তারপর ময়নাকে স্নান করে।
তো যে দেখো এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো একটু মাসি শাশুড়ির বাসায় গিয়েছিলাম, তো সেখানে বিয়ে নাকি দেখো সুন্দর করে রাস্তাটা একদম সাজিয়ে দিয়েছে।
এখন দেখো সেই তোমাদের সাথে সন্ধ্যার সময় ওই মানে ভিডিও শেয়ার করেছিলাম, আর হচ্ছে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে, তো 11টার মতো বাজে, 11টার মতো বলতে 11টাই বাজে। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদের সাথে একটি কথা বলে নিচ্ছি। তো সারাদিনের ভিডিও তো করলাম, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। তো আমি চেষ্টা করেছি পরিপূর্ণভাবে যে ভালো করার জন্য, তোমাদের যেন একটু ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকো, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিও। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, টাটা।